তো কিচেনের সব কাজ আমার কমপ্লিট পুরো। তো উঠে গেছে আজকে, মানে কোথাও যেদিনকে যাওয়ার থাকে না আমি সেদিনকে সকাল সকাল উঠে যাই। কেন বলো তো, সকাল সকাল যদি না ওঠায় রোদ গরমটা এখনকার তো প্রচুর। তো আজকে যাবো আমার ননদের বাড়ি, তো ননদের বাড়ি যাব, তো ওই কারণে সকাল করে উঠলাম, উঠে কাপড় ছিল, কাপড়গুলো কেচে মেললাম ছাদে। ছাদে রোদ এতই, তো রোদে দিবার দরকার নেই, মানে এই সাইডটা যে আমাদের অ্যাডভেস্টার দিয়ে আছে ওইখানে দিয়ে দিলাম, মানে গরমে শুকিয়ে যাবে। যাই হোক, কাপড়গুলোকে মেললাম ওইখানে, মেলে দিয়ে তারপরে চান করে নিলাম কাপড় কেচে। চুলগুলো এখনও ভেজা আছে একটু, ওই জন্য খোলা খোলা আছে। তো চান করলাম, চান করে রুমগুলোকে তো পরিষ্কার করলাম। দেখতে পাচ্ছ কিচেন পুরো ক্লিন হয়ে গেছে আমার। বাসনগুলো ধুলাম, বাসনগুলো ধুয়ে র্যাকে গোছালাম, সব র্যাকে গুছিয়ে দিলাম। ডাইনিংটাকে পরিষ্কার করলাম, ছেলেরা সবাই খেয়েছিলো, তো ডাইনিংটাকে পরিষ্কার করে চলো এখন রেডি হব। তো রেডি হয়ে নি। এখন কটা বাজে বলো তো, এখন 9:30 বেজে গেছে। মানে ঘুম থেকে এত রাত্রে তো ঘুম তো জলদি ঘুম ধরছে না, ঘুমোতে ঘুমোতে 11:30 12টা বেজে যাচ্ছে। সকালে প্রত্যেক দিন সকালে 8:30, 8টা নাহলে 8:30-র কমে ঘুম ভাঙছে না, এতটাই সকালে। ছেলেদের স্কুল এখন আবার সকাল হয়ে গেছে, মানে বড় ছেলের স্কুল 10টায় আছে, ছোটো ছেলের স্কুল সকাল হয়ে গেছে। তো এত সকালে মানে সকালে স্কুল এখন একবারও যাইনি। তো দেখা যাক, আর সাথে থাকো, দেখতে থাকো। 9:30 বেজেই গেছে অলরেডি। তো জানলা টানলাগুলো দিয়ে দিই, জানলাগুলো খোলা আছে। তো চলো জানলাগুলো লাগিয়ে দিলাম। এলাম এখন কেকের দোকানে। কালকে তো এসেছিলাম বাজারে, নাইটি কিনে নিয়ে গেলাম, ছেলের স্যান্ডো গেঞ্জি ছিল না, কিনলাম। তো ছেলে ওইখান থেকে দেখলো কেক খাবে, কেক ছেলে খেলো, আমি খেলাম। বাড়িতে নিয়ে এসেছিলাম কেকগুলো কিনে, তো এখানে তো কিনে নিয়ে এলাম। আর যখন আজকে বলছে পাপা, আর যেখানে কেক নিয়েছিলাম না আজকে কেক নেব, তো কালকে তো খেয়েছিলাম এক রকমের কেক, আর আজকে নেব আর একটু অন্য টাইপের। তো কেক নেব এখন, কেক নেবার জন্যে এলাম কেকের দোকানে। তো কেক এখানে দেখছি কোনটা নেব। তো তোমার দাদাভাইকে বললাম যে আগের বারে তো নিয়েছিলাম ওইগুলো, তো আজকে দেখো না এইগুলো কি নেবে। দাদাভাই বলছে দেখো কোনটা নেয় বাচ্চাগুলো। তো ছোটো ছেলেকে বললাম, আমার দুই ছেলে তো আছে ওখানে, তো বললাম বাবু তোরা কোনটা খাবি রে বাবু, নিয়ে নে ওটাই। তো কেকের দোকানে দেখছি কোনটা নেওয়া যায় এখন।
তো অনেক ধরনের কেক রাখা আছে। তো বললাম এটা নেবে না ওটা, তো ছেলে দেখছে এখানে ওটাই কোনটা নেবে, ও কনফিউজ হয়ে গেছে এতগুলো কেক দেখে কোনটা নেবে। তো কেক দেখছে, দেখেছো মানে আমি যে বললাম যে এটা ওইগুলো তো খেয়েছে না, ও বলছে না কালকে যেটা খেয়েছিলাম ওইগুলো একটা নেব আর এইগুলো একটা নেবো। অনেক সকাল সকাল চলে এসেছি, যাবো তো ননদের বাড়িতে। তো এই কারণে ছেলে বলছে খাবে যখন, কে বলি নিয়েই নিই, খাবে বলছে ও। তো কেকগুলো নিয়ে তারপরে বেরোবো। তো অনেকটাই মানে রোদ উঠে গেছে সকালে, সকাল সকাল করে বেরিয়েছিলাম বলে তাই। কিন্তু এখন তো প্রচুরই গরমে কয়েকদিন সকালে বেরোবো আর একটু বেলা করে বেরোলে তো আরও বেশিই গরম। তো তোমার দাদাভাই আমি দেখে নিচ্ছি কোনটা নেবো। এই রেড কালারের যেটা আছে ওটা তোমার দাদাভাই নিতে বলছে যে ওটা নিয়ে নাও, এর আগের বারে তো খেয়েছো ওটা। তো দেখা যাক কোনটা নিই, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি। এটাতে নিয়ে নিয়েছি। আর দুই ছেলে দুটোতে যদি না নেবে ওরা দুজনেই মানে ই করবে, আমাকে বারবার নালিশ জ্বালাবে, আম্মাজি ভাইজান এটা নিয়ে নিল, বড় ছেলে বলে ভাই ওটা। তো দুই ছেলের ওই একই নালিশ, ভাই আমার নিয়ে নিল। তো ওই কারণে যেটাই নিতে হয় দুইজনের জন্যে একই নিতে হয়, না হলে তো দুইজনে ওই মারপিট ঝগড়া ওই রকমই করবে ওরা। তো কেক নিয়ে আমাদের হয়ে গেছে, তো চলো এখন চলে যাব ননদের বাড়িতে। তো সাথে থাকো। কেক নিয়ে নিলাম, আমরা বেরিয়ে গেলাম। আর রাস্তা দিয়ে প্রচুর সকালে তো সকাল সকাল প্রচুরই ভিড়, গরম, রোদ। তো ননদের বাড়িতে এসে গেলাম, এলাম এসে এখন বসলাম এই রুমটাতে, একটু রেস্ট করলাম, করে এখন যাচ্ছি কিচেন রুমে। আমার ননদ আছে কিচেন রুমে, রান্না বান্না করছে ননদ, ননদের ছেলে। তো এখানে রান্না চলছে, ভাত হয়ে গেছে। আমরা গিয়ে দেখি না অনেক কিছুই কাজ করে নিয়েছে ননদ।
তো ননদের বাড়িতে এলাম, এসে এখন কিচেনকে দখল করলাম ননদের বাড়িতে এসে, তাই না?
না 300 দিতে
তো রান্না বান্না অনেক কিছুই হচ্ছে এখন।
ईद में ना, ईद में भी ना कि माँ आलादा
তো চলো কী কী রান্না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে নিই, তাই না বলো?
एक जो बेटी
এটা হচ্ছে চিকেন, চিকেন রান্না হবে, আলু লাল করা হয়ে গেছে, আর এখানে মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো কোনো একটা কিছু হবে।
चाचा लोग भेजे
আর এখানে হচ্ছে পাউরুটি, পাউরুটি মানে ডিম টোস্ট হবে, আর ডিম টোস্টের জন্য সেকা হচ্ছে। আর এটা হচ্ছে আলু পটল দিয়ে একটা তরকারি আর কি। তো এগুলো সব হচ্ছে আইটেম। এখন মানে রান্না করে এসে গেছি মানে তো রান্না হতেই থাকবে, তাই না বলো? তো ঠিক আছে, সাথে থাকো, ননদের সাথে বেশ এনজয় করবো, সারাদিন কাটাবো, ওটাই শেয়ার করবো তোমাদের সাথে। চলো।
मेरा बराबर कर दो ना उसके साथ कि अम्मी में काम किए देंगे देंगे
ছেলেরা এখন ওই রুমে আছে, এখন খাবে ছেলেরা। চলো ছেলেদেরকে ডেকে নিই, খাবে। সব গেমে ব্যস্ত।
ওই খাবি তো আয়ান, খাবি? চলো কেক আছে, চলো কেক খেয়ে নেবো। এসো কেক খাবে, এসো। কে?
এই যে বললাম ননদের বাড়িতে এসে ননদের রান্নাঘর দখল করে নিলাম, তাই না? তো এখানে ডিম টোস্ট হচ্ছে, তোমার দাদাভাই খাবে এখন, খেয়েও তো দোকান চলে যাবে, আর আমরা এখন থাকবো। ও দোকান থেকে যখন বাড়ি যাবে এখানে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে সব একসাথে। তো ডিম টোস্টটাকে বানিয়ে নিই। আমার ননদ আমাকে পুরো রান্নাঘর ছেড়ে দিয়েছে, তুমি তোমার রান্না করো, যেটা ভালো লাগে তুমি তোমার ওটাই করো। তো দুই ননদ মিলে রান্না বান্না সব করবো। তো দেখা যাক। আর ওই সাইডে তো বললাম এই হচ্ছে মানে পটল আলুর তরকারি হচ্ছে। আর আমাদের মানে নাস্তা দিয়েছিল প্রচুর মিষ্টি, তারপরে মিষ্টি ছিল, সন্দেশ ছিল, ডিম টোস্ট ছিল, মানে এত কিছু বানিয়েছে, এত কি আর খাওয়া যায় বলো তো। তো ছেলেদেরকে নিয়ে সব এখন খেতে বসবো। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি।
তো ডিম টোস্ট হচ্ছে, ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছে, ওখানে খাচ্ছে ছেলেরা বসে সবাই, আর আমরাও খাবো, ননদ আমি করে একসাথে বসে খাবো। তো এই কারণে আর কয়েকটা আছে, এইগুলো হয়ে যাক, হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। চলো তারপরে খেতে বসবো। তোমার দাদা ভাই এখন চলে যাচ্ছে বাড়ি, ও দোকান যাবে। তোমার
তো ননদ ওইদিকে রান্না করছে, আর এখন আমি একটু যাব ছাদে, কেননা ছেলেদের জামা কাপড়গুলো আমাদের যে ব্যাগ নিয়ে এসেছিলাম তো ব্যাগটা ছাদে আছে। ছাদে বেশ এসি, মানে এসির হাওয়া এতটাই ভালো লাগছে, মানে প্রচুর গরম তো, আর ওপরে এসি চলছে, গিয়ে বসলাম একটু। তো আরও এখানে যা মানে আরও ইচ্ছে করছিলো এই কারণে যেতে হলে, গরমটাও প্রচুর পড়েছে, তো একটু যাই, এসিটাও আছে, ভালো লাগবে বসতে। তো একটু রান্না বান্না ওই দিন ননদ বললো তুমি একটু যাও এসিতে বসে, এসিতে বসেছিলাম। আর ওই জামা কাপড়গুলো উপরে ছিল, উপর থেকে নিয়ে এলাম। ছেলে এখন এই নিচের রুমে ওরা ঘুমিয়েছিল, মানে খেলছে, ঘুমোয়নি। তো বাড়ি থেকেই তো চান করে গেছিলাম, আর ওখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো ডাইনিংয়ে সাজিয়ে দিয়েছে ননদ। দেখেছো ননদ আমাকে সারপ্রাইজ দিয়েছে, এত কিছু রান্না করেছে। বলছে ভাবি কোনো কিছু রান্না করবো না, শুধু একটা ভাত একটা তরকারি রান্না করবো। মানে ভালোই হয়েছে, আমাকে এত ভালো লাগে না। তারপরে ডাইনিংয়ে দেখেছি এত সাজিয়ে দিয়েছে খাবার, উফ লাঞ্চ মেনুটা আজকে পুরো জমে গেছে, প্রচুর প্রচুর মানে এনজয় করলাম। আর একসাথে বসে খাওয়ার মানে এটাই তার খেলে না বেশ ভালো লাগে একসাথে, তাই না বলো? তো ননদ আমরা সবাই এখন বসবো খেতে। ছেলেরা ওই রুমে এখনও খেলছে, ডেকে এলাম একবার, তো ওরা এখনও আসেনি, এটা আসছে ওরা। তো এখানে খেতে বসে গেছে আমরা। তো ঠিক আছে বন্ধুরা, লাঞ্চ মেনুটা সেরে নিই। ননদের বাড়িতে বেশ জমিয়ে আড্ডা, গল্প, হাসি, ইয়ার্কি এটাই থেকে যাবে, তাই না? আল্লাহর কাছে এটাই দোয়া করি যেমন সবাই হেসে খেলে আনন্দতে দিনগুলো কাটাতে পারি, যে দিনগুলো আছে। আর এইরকমই যেমন সবাই একসাথে চলতে পারি, একসাথে থাকতে পারি, আল্লাহর কাছে বাস এটাই সবথেকে বড় পাওয়া, এই যে একটা আনন্দর বিষয়, তাই না? আর ছোটো ছেলে ও সিঁড়িতে উঠে গেছে, সিঁড়িতে উঠে খেলছে, ওখান থেকে আমাকে হাঁক দিচ্ছে, আম্মাজি ভাইজান, ওখান থেকেও হাঁক দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, লাঞ্চটা সেরে নিই। লাঞ্চটা পুরো জমে গেছে আজকে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি আজকে। আমার নন্দাই এখনও নেই, অফিস গেছে। তো অফিস থেকে আসতে একটু সময় লাগবে, মানে সন্ধে হয়ে যাবে অফিস থেকে যখন আসছে আমার নন্দাই। তো এখন আমরাই খাচ্ছি, আর সাথে থাকো। তো লাঞ্চ আমাদের কমপ্লিট, ওপরে এলাম এখন। ওপরে এসি চলছে, তো রুমটা প্রচুরই ঠান্ডা। তো আমরা ওপরে সবাই এলাম। তোমার দাদাভাই তো এখন নেই, গেছে একটু বাজারের দিকেও। ও বলছে আইসক্রিম খাবো, তো ওই কারণে আইসক্রিম নিতে গেল। আর আমরা উপরে আছি, আমার ননদ এখনও উপরে আসেনি, ও নিচেই মানে কিছু কাজ সারছে। সব খাওয়া দাওয়া হলো, ওই কাজগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ও তখন আসবে। আর এখানে একটা গান শোনার হোম থিয়েটারও নিয়ে এসেছে, ওই যে উপর কোনাটায় দেখলে চার্জে দেওয়া আছে, খুব সুন্দর হোম থিয়েটারটা। আর আমার ননদের ছেলে আছে, আমার দুই ছেলে আছে, দুইজনে গান ছেড়ে দিয়েছে, গান হচ্ছে, আর আমরা এখানে শুয়ে আছি। তো বন্ধুরা সাথে থাকো। তোমার দাদাভাই আইসক্রিম নিয়ে এসে ও এখন খেতে বসেছে। আমার ননদ খেতে দিয়ে দিয়েছে, তোমার দাদাভাইকেও খাচ্ছে। আমার ননদ বললো তোমাকে কোনো কিছু করতে হবে না, তুমি উপরে চলে যাও, উপরে গিয়ে একটু শোবে, এসি তো চলছেই, তুমি ওপরে চলে যাও। তো ওই কারণে এখন ওপরে যাচ্ছি, উপরে বসবো। আর ওরা খেয়ে তারপর ওপরে আসবে। আর ভয়েস দিয়ে ভিডিওটা বানিয়েছিলাম, কপিরাইট আসছে প্রচুর, ছেলেগুলো চেঁচামেচি করছিলো, তো ওই কারণে মিউট করে দিলাম, মিউট করে আবার ভয়েস দিলাম। তো এখন চলো ছাদে চলে যাই।
ছেলেগুলো এখন শুয়ে আছে ঘরের ভিতরে। তো এসি চললে তো রুমগুলো সব দরজা জানলা সব লাগিয়েই দিয়ে করতে হয়। তো এত সব আইসক্রিম নিয়ে এসেছে, আমাদের এখন হচ্ছে আইসক্রিম পার্টি, তাই না? তো আইসক্রিম পার্টি হলো, খেয়ে শুয়েছিলাম। শুয়ে উঠে ননদ বলছে কি বানাবো বলো। দেখো এত কি আর খাওয়া যায়, এই তো খেয়ে শুলাম, তোমাকে যেটা ভালো লাগে তুমি ওটাই বানাও। বলছে না তুমি বলো না গো কী বানাবো। আর ননদটা মানে এতটাই ছাড়বে না, বলবেই মানে বলিয়েই ছাড়বে কী রান্না করব কী করব। তো বললাম তো পেঁয়াজি সেঁকে নাও, মুড়ি দিয়ে খাওয়া হবে। তো পেঁয়াজি সেঁকেছিলাম দুই ননদ মিলে। আর এটা হচ্ছে মানে চপ বানাবো, তো চপের মশলাটাও বানিয়ে নিয়েছি, বেটার মানে বেসনের ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। তো চপ পেঁয়াজি খাওয়া হলো। তখন রেডি হচ্ছিলাম বাড়ি আসার জন্যে। ননদ বললো না এখন যেতে হবে না, রাত্রে খাওয়া দাওয়া করে যাবে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে না তোমাকে। তো আবার রাত্রে আবার রান্না বান্না হলো, খাওয়া দাওয়া করলাম। আমার নন্দাই এলো, নন্দাই বলছে ভাবি যেতে হবে না, থাকো তুমি, নন্দাই আসতে দিবে না। বলছি না গো যাই, ছেলের স্কুল টিউশনি আছে বন্ধ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, খুদা হাফেজ, বাই বাই।